আসসালামু আলাইকুম, Sreenagar Enterprise-এর বংশাল শাখা থেকে বলছি। আজকে আপনাদের নতুন এই প্রোডাক্টটির সাথে পরিচয় করিয়ে দিব। এটাকে বলা হয় হচ্ছে ওয়াটারপ্রুফ টেম্পার কন্ট্রোল, আপনার adhesivetape বলে এটাকে, বা ম্যাজিক টেপও বলতে পারেন। আপনারা হয়তো অনলাইনে বা বিভিন্ন অনলাইনে পেজে, ফেসবুকে বা বিভিন্ন কোম্পানিতে আপনারা দেখেছেন এই টেপের ব্যবহার। এটাই মূলত করা হচ্ছে আপনার যেখানে ওই যে আপনার টিনের লিকেজ হচ্ছে, চালে ব্যবহার করার পর অনেক দিন ধরে টিনের লিকেজ, বা আপনার গ্যাসের লাইনের পাইপ ফুটো হয়ে গেল, আপনার পাইপ ফুটা হয়ে গেল, পানি পড়ছে, টিন ফুটো হয়ে পানি পড়ছে, সেসব জায়গায় এই অ্যাডহেসিভ টেপটি ব্যবহার করতে পারেন বা ম্যাজিক টেপটি ব্যবহার করতে পারেন। এটি খুবই স্ট্রং এবং আপনার থার্মাল কন্ট্রোল, মানে আপনার তাপমাত্রা নিয়ন্ত্রণ থাকে। এগুলো এগুলো আগুনে দিলেও পুড়ে না। আবার দেখা যাচ্ছে যে ওয়াটারপ্রুফ, পানিতে ভিজলেও এগুলো নষ্ট হয় না। এগুলো আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল পাবেন, কারণ কাস্টমারদের হিউজ পরিমাণ আমাদের কাছে করেছিল যে এই টেপগুলো লাগবে, সে অনুযায়ী আমরা এই টেপগুলো নিয়ে এসেছি। এটা সম্পূর্ণ একটি চাইনিজ প্রোডাক্ট। একটি আপনার যদি বলেন যে আপনার কি পরিমাণ আছে একটি কয়েলে বা একটি টেপের মধ্যে আপনার প্রায় ষাট ফিট এই প্রোডাক্টটি রয়েছে। ষাট ফিট লম্বা হবে একটি প্রোডাক্ট এবং পাশে কিন্তু আড়াই ইঞ্চি, যেটা আপনার যে কোনো কিছু লিকেজ বা আপনার টিন জং ধরে ফুটা হয়ে যাচ্ছে, আপনার রিপেয়ারের ঝামেলা হচ্ছে, ওইসব জায়গায় আপনার ইজিলি টেপটি ব্যবহার করে দিতে পারবেন। এগুলো ব্যবহার করার মাধ্যমে দেখা যাচ্ছে যে আপনার লিকেজটা অফ হয়ে যায়, পানি চলা পানি যে পড়ার যে প্রবণতাটা সেটি বন্ধ হয়ে যায়। বেশ কিছু অনলাইন প্রতিষ্ঠান বা দারাজ বা বিভিন্ন কোম্পানি অনলাইনে এগুলো সেল করছে এই মুহূর্তে, বাট তাদের কাছে আপনারা তো তাদের লোকেশনে গেলে সাথে সাথে পাবেন না। বাট এখন থেকে আপনারা যদি এই ধরনের টেপ চান, একটু এক্সপেন্সিভ, এগুলো একটু এক্সপেন্সিভ প্রোডাক্ট, যেহেতু কোয়ালিটিগুলো অনেক উন্নত কোয়ালিটির, বা আপনাদের যদি এই ধরনের ফোমের দরকার, এই ধরনের টেপের দরকার হবে হয়, তাহলে আমাদের শোরুমে চলে আসবেন। সরাসরি আমাদের শোরুমে এসে কিন্তু আপনারা এই টেপগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আপনার যখন আসবেন তখনই পাবেন। এবং এটা হচ্ছে এই যে যেগুলো কাজগুলো, এগুলো কি কি পারপাসে আপনার ব্যবহার করা হয়, steel roof, bucket, pipe fitting fittings, তারপর আপনার গ্যাসের লাইন, কোনো কিছু, যে কোনো কিছু ছিদ্র, ফুটা বা যে কোনো কিছু রিপেয়ারে কিন্তু এটা ব্যবহার করে। এবং এটার আঠাটা কিন্তু খুবই স্ট্রং, এমনকি ওয়ালের ফাটল ধরেছে, ফাটল দিয়ে পানি পড়ছে, সেই ফাটল আটকানোর জন্য আপনারা এই টেপগুলো ব্যবহার করতে পারেন। সুতরাং বাংলাদেশে কোথাও আপনাদের এই রকম এই পাওয়ারফুল ম্যাজিক টেপের দরকার হলে অবশ্যই আমাদের এই দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। ধন্যবাদ।